একই এপিক নম্বরে একাধিক ভোটারের নাম রয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। দলের নেতা সুব্রত বক্সির নেতৃত্বে 5 সদস্যের এক প্রতিনিধি দল আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে যায়। প্রতিনিধি দলে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস। ফিরহাদ হাকিম বলেন, ভুয়ো ভোটার এড়াতে ভোটারদের ইউনিক আইডি নম্বর প্রদানের দাবি জানানো হয়েছে কমিশনে। তাদের অভিযোগ, ভোটার তালিকায় চক্রান্ত করে ভুতুড়ে ভোটারের নাম তুলছে বিজেপি।
বাংলার ভোটকে অনৈতিকভাবে প্রবাহিত করার জন্য বিজেপি যে চক্রান্ত করেছে, ভুয়ো ভোটার আনা, ভুতুড়ে ভোটার দেওয়া এবং একই এপিক কার্ডের বিভিন্ন রাজ্যের সেই ভোটারগুলোকে নিয়ে এসে আমাদের এখানে ভোটটাকে একটা প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। এটাতে আমরা স্পেসিফিকভাবে ডিম্যান্ড করেছি যে যখন অনলাইনে কেউ অ্যাপ্লাই করবে তাকে ফিজিক্যাল ভেরিফিকেশন বিএলও এবং বিএলআরওর মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। 2 নম্বর হচ্ছে ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে। তৃতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী সেকশন 28, রুল 28 অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশনের কথা বলেছে সেই অনুযায়ী এটা স্পটে।